Hello guys, good morning. দেখুন আমরা কলেজে চলে যাচ্ছি, আমি আর আমার বান্ধবী। এই যে কলেজে চলেও এসেছি, আরেকটা বান্ধবীর সাথে দেখা হয়েছে। এ অনেক দিন পর এসছে, অনেক দিন পর দেখা হলো ওর সাথে। এই যে আরেকজন চলে এসছে বলতে না বলতেই। তারপরে আমরা বাইরে দাঁড়িয়ে গাছে হলুদ রঙের কিছু ফুল হয়েছিল, সেই ফুল দিয়ে ওর বিনুনিটা আমি সাজিয়ে দিচ্ছিলাম। বললাম দেখ খুব সুন্দর লাগবে। দেখুন ভালোও লাগছে ওর চুলে, কি সুন্দর লাগছে ফুলগুলো দিয়ে, হলুদ রঙের ফুল। ওর চুলটা লম্বাও আছে। তারপরে আমরা কলেজ শেষ করে বেরিয়েও পড়েছি। তারপরে এখান থেকে কিছু খাবো বাজার থেকে, তারপরে খেয়ে আমরা পড়তে যাব। এই যে বাজারে চলেও এসেছি আমরা, এখন কিছু খাবো, তারপরে পড়া আছে, পড়তে যাব।
ওই যে তোদেরকে ডাকছে।
তারপরে এই যে এখানে একটা ঘুগনির দোকানে চলে আসলাম। আমি ঘুগনি খাবো না, আমি ছোলা মাখা খাবো, আর ওরা দুজন ঘুগনি খাবে, আরেকজন কিছুই খাবে না। এই দেখুন বলতে না বলতে আরেকজন চলে এসছে, আর এই যে গিয়ে ওর মাথায় ক্লিপটা লাগিয়ে দিল। আর দেখুন ক্লিপটা লাগাতেই লাগাতে ওর মুখটা কীরকম হয়ে গেল, যে ওর চুলটা নষ্ট হয়ে যাচ্ছে, ভালো লাগবে না দেখতে। আবার কানে ফুলও গুঁজে এসছে। এই যে ও ঘুগনি নিয়ে নিয়েছে, ঘুগনি খাবে। দেখুন আরেকজন এইখানে ঘুগনি খাচ্ছে। আমি বলছি খা, দেখ কীরকম লাগে, দেখি তোর খাওয়াটা দেখি কীরকম লাগে, যে ভালো করে খা। বলছে আমি এভাবেই খাই, এটাই ভালো করে খাওয়া। তারপরে এই যে ছোলা মাখা চলে আসলো আমার। ছোলা মাখা না তো লঙ্কা মাখা, এত লঙ্কা দিয়েছে ঝালে আমি মরে যাচ্ছিলাম। এই যে এখানে দাঁড়িয়ে আমরা ঘুগনি খাচ্ছি, আর ওরা ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। ওদেরকে আমি একটু ছোলা মাখা দিলাম। তারপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি প্রাইভেটের ওখানে। আবার ও আবার ওর কাছে কদবেল মাখা খেতে চাইছে, ও কদবেল মাখা খায়নি এইবার, তাই বলছে একটা কদবেল মাখা খাওয়া না। আর দেখুন ভাব দেখুন,
খাবো যা, খাবো না, খাবোই যা।
এই যে দেখুন আরও তিনজন বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, ওরা প্রাইভেটের এখানেই দাঁড়িয়ে রয়েছে। আর আমার না ছোলা মাখাটা খেয়ে প্রচণ্ড ঝাল লেগে গেছে, তার এরও ঘুগনি খেয়ে ঝাল লেগে গেছে। কিন্তু আমার আরেকটা বান্ধবী যে ঘুগনি খেলো, ওর একটুও ঝাল লাগেনি, ও প্রচুর ঝাল খেতে পারে। তাই আমাদের বলছে কি সবাই মিলে একদিন আমাকে জোলো চিপস খাওয়াবি। আমি বললাম ঠিক আছে, তোকে জোলো চিপস খাওয়াবো। তারপরে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম কিছুক্ষণ, স্যারের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে স্যার চলে আসলো আর আমরা উপরে চলে গেলাম প্রাইভেটের ওখানে। এই যে প্রাইভেটটা শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছি। আর ওরা আমাকে বলছে কি তুই শুধু তোর ভিডিও কর, আমাদের নিতে হবে না। তারপরে দেখুন আরেকজনের কাণ্ড দেখুন।
এই উল্টো মারছিস কেন তুই? জামা জামা।
তারপরে ওর জামাটা আমরা সোজা করে নিয়ে এখন চায়ের দোকানের দিকে যাচ্ছি, চা খাবো, তারপরে বাড়ি যাব। এই আমরা কলেজ আসলে বা প্রাইভেট পড়তে আসলে আমাদের এইখানে এসে চা খেতেই হবে রোজই। যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় বাড়ি, তাই চাটা খেয়ে একবারে বাড়ি যাই। এই যে চায়ের দোকানে চলেও এসেছি, আর আমাদের চা রেডিও হয়ে গেছে, আমাদের এক কাপ চা সবার জন্য। আর দেখুন ও আবার ভালো কাপটা তুলে নিয়েছে, কি না ও বাঁকাটেরা কাপে চা খায় না, সুন্দর কাপ লাগবে চা খেতে গেলে। চা নিয়েও এদের এরকম। দেখুন আবার আরেক কাপ চা নিয়ে এসেছি আমরা, এক কাপে তো হবে না, পারলে দিনে 10 বার করে চা খাই আমরা। আর এই দেখুন আমার জন্য ওই বান্ধবীটা চা নিয়ে আসলো। আর এর কথাটা শুনুন, দেখুন কি বলে।
কও বান্ধবী।
একদিন আমি হচ্ছে বিয়ে করবো একটা বড় লোক ছেলে দেখে, তারপর তোদের সবাইকে চায়ের মধ্যে বসিয়ে রাখবো, কফির মধ্যে বসিয়ে রাখবো, কফির মেশিনের মধ্যে।
হ্যাঁ ও ঠিক, তাহলে মনে থাকলো তো সবার।
এইভাবেই ওদের সাথে হাসি ঠাট্টা করে দিন কাটে। আবার আরেক বান্ধবী লাড্ডু খাওয়ালো এদেরকে, আর আমাকে চা খাওয়ালো। আমি বললাম ওরা লাড্ডু খাক, আমাকে আরেক কাপ চা খাওয়া।
আচ্ছা তোরে পরের দিন খাবো না, তোদের পরের দিন খাবো।
পরের দিন আমি 30 টাকা নিয়ে আসবো, 30 টাকা 3 কাপ চা খাবো।
সবাই একটা করে কদবেল তাহলে।
বান্ধবী একটা লাড্ডু খাওয়াইছে বলে আমার দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বান্ধবী একটা লাড্ডু খাওয়াইছে তাই আমার দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে। যদি দুটো খাওয়াতো তাহলে ঠিক হয়ে যেত।
তাই ঠিক হয়েছে তো?
কি বললি তুই এটা?
যা শুনতে পারলি তাই বললাম।
এই যে ওই দোকান থেকে একটা কাটার কিনে নিচ্ছিল আর আমাদের দেখাচ্ছিল। আমরা বলছি কি কাটার আমরা চিনি, আর ওরা দুটো ওই পাশে আটকে গেছে, আর রাস্তা পার হতে পারছে না দেখুন।
A few moments later.
তারপরে ওরা রাস্তা পার হয়ে আসলো, আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি এখন, সবাই সবার মতন বাড়ি চলে যাব এখন। এই যে ওরা চলে গেল ওইদিকে।
বাড়ি চলে এসেছি সারাদিন পর, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন কমেন্টে। এবার এই পর্যন্ত এই ব্লগটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।